হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা চলে এসেছি ধুলাগড় সবজি পাইকারি মার্কেটে। এটা হাওড়া তথা পশ্চিমবঙ্গের অন্যতম বৃহত্তম পাইকারি সবজির মার্কেট। চলুন দেখা যাক এই মার্কেটে আজ কেমন কি সবজির দাম চলছে। আর বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। কত কুমড়ো দেখুন, এই দেখুন এখানে একটা জাতের কুমড়ো আছে, ওখানে ছোট জাতের কুমড়ো আছে, ওখানে দেখুন কত কুমড়ো।
না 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 না,
দেখুন কি বিশাল কাঁঠাল দেখুন, এগুলো পাকার জন্য, এগুলো কাঁঠাল হয়ে গেছে, এঁচোড় খাওয়ার জন্য নয়, এগুলো এগুলো বড় কাঁঠাল, কি বিশাল বড় কাঁঠাল দেখুন।
পয়সা দে, পয়সা শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
এই লেবুটা কত করে কাকা? এইটা দুশো কুড়ি টাকা শ, একশো পিসের দাম তো? আচ্ছা, দু টাকা কুড়ি পয়সা পিস পড়ছে ধুলাগড় মার্কেটে লেবুর দাম।
আমারটা দে মামা, আমার
পাতি লেবুর দাম দু টাকা কুড়ি পয়সা পিস। আস্তে আস্তে কাকা, আস্তে।
তোমাকে একটা কথা বলি শোনো।
কাকা এই বিটগুলো কত করে কিলো? এই পাল্লা একশো টাকা পাল্লা। বড় বড় বিটগুলো একশো টাকা পাল্লা, বড় বিট একশো টাকা পাল্লা। চলুন আরো দেখা যাক, দেখি চলুন। তরুলি এই মার্কেটে দশ টাকা কিলো পড়ছে, তরুলি খুবই সস্তা, দশ টাকা কিলো। টমেটো কত করে পাল্লা?
একশো চল্লিশ।
একশো তিরিশ টাকা পাল্লা। এর কোয়ালিটি ভালো নয়, কোয়ালিটি নরম গরম কোয়ালিটি। লঙ্কার মার্কেট দেখুন। কোথায় গেল?
খুচরা জানা ভাইয়া।
দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, যা।
ও বাবা রে, এই দেখুন আমড়া, ছোট ছোট আমড়া। এই আমড়া কত করে পাল্লা?
বলছি আমরা দুশো টাকা।
দুশো টাকা পাল্লা, চল্লিশ টাকা কিলো আমড়া। নতুন আমড়া উঠেছে, ওই জন্য দাম বেশি, চল্লিশ টাকা। না হলে কুড়ি তিরিশ টাকা তো এমনি বাজারেই, খুচরো বাজারে পাওয়া যায়।
ছ কিলো আছে,
এই শশা কত করে পাল্লা কাকা?
দুশো টাকা পাল্লা।
দুশো টাকা পাল্লা শশা। আজকে শশার রেট চলছে দুশো টাকা পাল্লা। মোটামুটি এই এই মার্কেটে দাম সবার কাছে মোটামুটি ঠিকই আছে, সব দাম একই রেট করে, সামান্য হলেও একটু হালকা তফাৎ আছে, না হলে রেট সবার কাছে সমানই আছে। আমি ঘুরছি মার্কেটে, চলুন আমরা দেখা যাক এখানে। তরুলি কত করে পাল্লা? এটা ফ্যাঁকসা, ও ফ্যাঁকসা, এটা ফ্যাঁকসা তিনশো টাকা পাল্লা।
একশো তিনশো টাকা।
ফ্যাঁকসা ফ্যাঁকসা ওটা সরি, ওটা ফ্যাঁকসা। আরো মার্কেটে ঘোরা যাক। কত করে ডাঁটা? সাড়ে তিনশো টাকা, সত্তর টাকা কিলো, সত্তর টাকা কিলো ডাঁটা। টমেটো কত করে?
কতটা লাগে?
এক এক ক্যারেটে কত থাকে? পঁচিশ কিলো।
সাতাশ আঠাশ
সাতাশ। কত করে এমনি দাম কত করে কিলো পড়ছে?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকা কিলো টমেটো পড়ছে। লঙ্কা কত করে কিলো দাদা? পঞ্চাশ টাকা কিলো।
লাগবে।
দেখছি দেখছি দাঁড়ান।
মারা বেঁচে দিই, মালা রাখবো না।
ও হো হো, দাদা এই ক্যাপসিকাম কত করে?
আড়াইশো পঞ্চাশ টাকা কেজি।
আড়াইশো টাকা পাল্লা, পঞ্চাশ টাকা কিলো।
পুঁই শাক কত করে?
একশো বেচছি তোর আশি টাকা, পাঁচ কিলো হবে আশি টাকা।
কত করে? এতে কত আছে? কত করে দাম আছে? আশি টাকা, ষোলো টাকা কিলো, ষোলো টাকা কিলো। কাকা এই আম কত করে পাল্লা আছে?
একশো আশি।
একশো আশি, একশো আশি আম, একশো। কাকিমা তরুলি কত করে? পঞ্চাশ টাকা পাল্লা, পঞ্চাশ টাকা পাল্লা তরুলি। তো বন্ধুরা দেখছেন এখানে সব টাটকা বাজার আছে। দেখুন কত কুমড়ো, দেখুন কুমড়ো রাজত্ব এখানে, দেখুন কত কুমড়ো আছে।
আমরা ভালোবাসি আমি, কিন্তু অন্য সবচেয়ে আমি মানে এই অরুণ ফরুণের সাথে এত সুন্দর কথা কারো এ করতে নি।
এই দেখুন কত কুমড়ো। চলুন অন্য জায়গায় যাওয়া যাক। এই শাক কত করে?
আশি টাকা পাল্লা।
কলমি শাক আশি টাকা পাল্লা কিলো হিসাবে। আর নোটে শাক একই, লাল নোটে নাই?
না না না।
আশি টাকা পাল্লা কলমি শাক, লাল লোট সবুজ লোটে আশি টাকা পাল্লা, তার মানে ষোলো টাকা কিলো। বাঁধাকপি কত করে পাল্লা পড়ছে? একশো দশ টাকা পাল্লা বাঁধাকপি। দেখছি দেখছি, একশো দশ টাকা পাল্লা বাঁধাকপি পড়ছে।
এই বাঁধা কত?
কাকা এই কচু কত করে পাল্লা?
তিনশো টাকা।
তিনশো টাকা, তিনশো টাকা কচুর পাল্লা।
আড়াই কিলো একশো নব্বই। একশো আশি টাকা নিবি কি?
আচ্ছা কত করে পাল্লা? আশি টাকা। ওখানেও তো আশি টাকাই বললো, একই দাম। ঠিক আছে।
আর দেখতে পাচ্ছেন মোটামুটি একই দাম সব জায়গাতেই চলছে, দামের কোনো হেরফের নেই। কাকা সবুজ নোটে কত করে?
সত্তর টাকা।
সত্তর টাকা পাল্লা। চলুন ঠিক আছে, আসছি আসছি আসছি। দাদা আমরা কত করে কত করে পাল্লা বলুন?
দুশো কুড়ি টাকা পাল্লা।
দুশো কুড়ি টাকা পাল্লা। এ দেখুন ঝিঙে, পটল এগুলো কাটতে হবে। বেগুন কত করে দাদা?
কতটা দাদা?
কত করে পাল্লা বলুন?
একশো আশি টাকা পাল্লা।
একশো আশি টাকা পাল্লা।
বল।
আরে এটা কি মাচার পটল না এর পটল?
মাচা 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 একশো কুড়ি টাকা পাল্লা।
হ্যাঁ, কত করে এটা? একশো কুড়ি টাকা পাল্লা, চব্বিশ টাকা কিলো। আরে বাবা, আরে বাবা, আরে বাবা।
পাঁচ একশো টাকা।
এ রাঙা আলু কত করে?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা পাল্লা। পাল্লা তো চব্বিশ টাকা কিলো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও। রাঙা আলু চব্বিশ টাকা কিলো পড়ছে। তরুলি, হ্যাঁ তরুলি কত করে? কাকা পেঁপে কত করে পাল্লা? হুম, পেঁপে কত করে পাল্লা? পেঁপে কত করে পাল্লা?
একশো চল্লিশ টাকা পাল্লা।
একশো চল্লিশ টাকা পেঁপের পাল্লা, একশো চল্লিশ। ভেন্ডি একশো টাকা, ভেন্ডি একশো টাকা বলছে।
পটল কত করে পাল্লা? একশো কুড়ি টাকা।
ভেন্ডি কি দাম? ভেন্ডি
ভেন্ডি একশো কুড়ি টাকা পাল্লা, ভেন্ডি একশো কুড়ি টাকা।
কলা নিচে বাবা।
দেখছি দেখছি দেখে নেব। চলো, এ কলা কত করে কাকাই? কলা কত করে? এটা চার টাকা পিস, ওটা পাঁচ টাকা পিস। এইগুলো ছোট সাইজ আছে, এগুলো বড় সাইজ আছে। কাকা উচ্ছে কত করে পাল্লা দিচ্ছে? দুশো টাকা পাল্লা, চল্লিশ টাকা কিলো পড়ছে উচ্ছে। কাঁচা আম কত করে পাল্লা? কত করে? একশো আশি টাকা। আমগুলো সুন্দর আম আছে, দেখ সুন্দর আছে একদম, আচার করার জন্য সুন্দর আছে। চলুন বন্ধুরা, আজকের মতো আমার দেখানো হয়ে গেল। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ দয়া প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye, take care.